এই আজকের যে দেশ ও প্রবাসে চকরিয়া সমিতি সাধারণ সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমি খুবই আনন্দিত, আমি খুবই আনন্দিত। আমি বদরখালী সমিতির পক্ষ থেকে ওনাকে আন্তরিকভাবে অভিনন্দন ভালোবাসা জানাচ্ছি, যেহেতু উনি আজকে এই বদরখালী তিন নম্বর ব্লকে আলোকিত প্রতিষ্ঠানকে, একটা জরাজীর্ণ প্রতিষ্ঠান মরুভূমিকে উনি আলোকিত করেছে। উনার সুপরিচিতি, উনার দক্ষতা কোনোদিনও বলার মতো নয়। যেহেতু উনি আজকে বদরখালীতে এই তিন নম্বর ঘরে যদি জন্ম না হতো, এই বদরখালী পাঁচবাড়ি কলেজের কোনো শিক্ষক শিক্ষিকা এবং
নয় তাই কমেন্ট করছিলাম।
ছাত্রছাত্রীদেরকে এত উজ্জ্বলতা করে পড়াশোনা এবং ভবিষ্যতের জন্য আলোকিত করেছেন এই বদরখালী চার নম্বর ওয়ার্ড তিন নম্বর ব্লক। ওনার অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে উনি হেঁটে হেঁটে বাবা করে আজকে এই অনুষ্ঠান বিভিন্ন উনি পদক্ষেপ হাতে নিয়েছে, যেন স্কুল বলেন, কলেজে, এবং এইখানে বদরখালী তিন নম্বর বলে গান আছে গান আছে কি উনি সমস্ত পুরো বদরখালীতে যে গাছ বৃক্ষরোপণ করেছেন উনার অবদান। যেহেতু এই অনেক অঞ্চলে ছাত্রছাত্রী স্কুলে আসতে পারে নাই এবং রাস্তাঘাটের কারণে উনিও বিভিন্ন রাস্তাঘাট অফিস ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে গিয়ে দেন আমাদের চকরিয়ার তিনি মহোদয় উনি অনেকবার কাছে গিয়ে রাস্তাঘাটের জন্য তদারকি করতেছে। একজন ব্যক্তিত্ব মহিউদ্দিন কাজল উনি আমার বন্ধুবর, ওনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এখানে অনেক গুণীজন মান্যগণ্যজন ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। যেহেতু আমার ক্যাবিনেট বদরখালী সমিতির বি কে নুরুল কাইসার উপস্থিত আছেন, শওকত উসমান উপস্থিত আছেন, শ্রদ্ধেয় বড় ভাই আক্তার মেম্বার উপস্থিত আছেন, আরো এখানে বিভিন্ন এলাকা থেকে আগত দেশে প্রবাসে চকরিয়া সমিতি আজকে যে অভিষেক অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করছেন, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।